আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking Easy. বাইরের পাস্তা খেয়ে এখন বিরক্ত? তবে আজই ঘরে বানিয়ে ফেলুন এই স্পেশাল হোমমেড পাস্তা। কোনো ঝামেলা নয়, মাত্র কয়েক মিনিটেই তৈরি হয়ে যাবে স্বাদে ভরপুর এক প্লেট সুখ। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটি হাঁড়িতে কিছুটা পানি নিব, এতে কিছুটা লবণ এবং সয়াবিন তেল কিছুটা যোগ করে দিব পাস্তাটি সিদ্ধ হওয়ার জন্য। মনে রাখবেন, পাস্তা খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে, যদি ভালোভাবে সিদ্ধ না হয় খেতে শক্ত মনে হবে। এই পর্যায়ে পাস্তাটি দিয়ে দিলাম এবং পাস্তাটি আমি সিদ্ধ করতে প্রায় দশ মিনিটের মতো সময় নিয়েছি। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার পাস্তাটি আমি নামিয়ে একটি ঝাঁঝরিতে ঢেলে রেখে দিব। অন্য একটি হাঁড়িতে সয়াবিন তেল নিয়ে নিয়ে নিব। এবার এতে দিয়ে দিব দুইটি কাটা পেঁয়াজ। ভালোভাবে নেড়ে একটু ভেজে নিতে হবে। এবার পাস্তার সাথে দেওয়া যে মশলা থাকে সেই মশলাটি এই পেঁয়াজের সাথে যোগ করে দিব। এবার এতে দিয়ে দিব দুটি ডিম। ডিম দুটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবেই আপনি ভেজে নেবেন। এবার এতে আমি টমেটো কেচাপ যোগ করেছি দুই চা চামচ এবং দিয়ে দিলাম চিলি সস এক চা চামচ পরিমাণ। এবার ভালোভাবে সবগুলো উপকরণ নেড়েচেড়ে নিতে হবে এবং ঢেলে রাখা পাস্তাগুলো আমি এখন এতে যোগ করে দেব। উপকরণগুলোর সাথে ভালোভাবে পাস্তাটি মিশিয়ে নিতে হবে এবং এই পর্যায়ে পাঁচ থেকে ছয় মিনিট সময় নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের পাস্তা। যারা মনে করেন পাস্তা বানানো কঠিন, তারা একবার এই রেসিপিটি ট্রাই করলেই বুঝবেন সহজ রান্নাও হতে পারে অসাধারণ স্বাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হলো এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।